হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাজার থেকে কাঁকড়া কিনে নিয়ে আসছিলাম। আসলে কাঁকড়া খেতে আমার খুব ভালো লাগে। আম্মু খুব সুন্দর করে কাঁকড়া ভুনা করে। অনেকে খায় না, আবার অনেকে খায়, বাট আমার কাছে কাঁকড়া খুবই পছন্দ। তো এখন আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন বেশ কিন্তু বড় বড় সাইজ, এগুলো কিন্তু ছোট ছোট কাঁকড়া না, বেশ বড় সাইজের কাঁকড়া। মাশাআল্লাহ, খেতেও খুবই ভালো লাগবে এবং কতটা বড় আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আসলে কাঁকড়া আমরা অনেকেই রান্না করতে পারি না, অনেকে আবার খেতে পছন্দ করি না। তো অনেকেই আসলে এখন কাঁকড়া খেতে পছন্দ করে। তো বাজার থেকে এটা কিনে নিয়ে আসছিলাম সাড়ে পাঁচশো টাকা করে কেজি। তো দেখতেই পাচ্ছেন যে কাঁকড়াগুলো কিন্তু বেশ বড়। তো আমি এখন এগুলা পরিষ্কার করে ধুয়ে নেব এবং আম্মু রান্না করবে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওগুলো ভিডিওগুলো এনজয় করুন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই।
তো বাইরের পরিস্থিতি কিন্তু বেশি একটা ভালো না। আপনাদের দিনকাল কেমন যায়? আসলে আপনাদের সাথে কথা না বলতে পারলে আসলে আমার নিজের কাছেও ভালো লাগে না।
তো এখন আমরা এটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাশাআল্লাহ, কিন্তু খেতেও খুবই ভালো হবে। আসলে আমার খাওয়ার পরে আমি ভয়েসটা দিচ্ছি, কিন্তু আমাকে আমার দেখে এখনও লোভ লাগতেছে যে আসলে এতটা মজা হয়েছে। আর আম্মু আসলে খুব সুন্দর করে রান্না করেন। মায়ের হাতের রান্না সবসময় খুবই মজাদার হয়। তো এখানে আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা প্রিপারেশন নিব রান্নার জন্য। আহ সাইজটা কিন্তু বেশ বড় দেখতেই পাচ্ছেন।
এখন আমরা চুলায় তেল বসিয়ে দিব। তেলটা গরম করে
এখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা চাইলে তেলটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, পেঁয়াজটা স্বাদ অনুযায়ী দিতে পারেন। তো আমরা যেই পরিমাণে তেল আর পেঁয়াজ খাই সেই পরিমাণে দিলাম। একটু ঝাঁঝালো না হইলে আসলে খেতে মজা লাগে না। আর কাঁকড়ার রেসিপি আমি অনেকের দেখেছি, বাট আমার কাছে এই রান্নার রেসিপিটা খুব ভালো লাগে। আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে এবং চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। এখানে আদা রসুন বাটার পেস্টটা আছে, পেস্টটা দিয়ে দিব। আদা রসুন জিরা ছিল এর মধ্যে, এই পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে এভাবে কষিয়ে নিব এভাবে পেঁয়াজের সাথে। আমরা বাঁচা শুকনো মরিচ খাই, আসলে এটা খেতে খুবই ভালো লাগে, ঝাঁঝালো একটা। এবার আমরা দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা। এখানে আরেকটা মশলা আছে যেন কি আমি ভুলে গেছি। এই পেস্টটা দিয়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে নিব। আসলে মশলাটা কষানো না হলে কিন্তু খেতে ভালো লাগে না, অনেকে মশলা করে কি। তো আমরা এভাবে কিন্তু ভালো করে কষিয়ে নিব। ভালো করে না কষালে কিন্তু মজা লাগবে না। এখানে আমরা যে ঝাল, যে চিটাগাঙের মরিচটা আছে, চিটাগাঙের মরিচই মনে হয় এটা অনেক ঝাল, মানে একটু দিলে অনেকটা ঝাল লাগে, যেহেতু আমরা একটু ঝাল খেতে একটু বেশি পছন্দ করি, তো এই ঝালের জন্য ওটা দিয়ে দিব। ভালো করে মশলাটাকে এভাবে কষিয়ে নিব।
আসলে আমাদের ভাই বোনদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করতে খুব ভালো লাগে। এবার পরিমাণ মতো হলুদটা দিয়ে দিব। আজকের আবহাওয়া একটু বেশি ভালো ছিল না, তার মধ্যে একবার কারেন্ট গেল, মানে মশলা ব্লেন্ড করতে গেছি তার মধ্যে যে কয়বার কারেন্ট গেল বলার থেকেও বাইরে, মানে সব মিলে একটা কোনো একটা কাজ করতে গেলে যে এত ঝামেলা হয় আপনাদের কি বলবো। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে কিন্তু এভাবে এবার কাঁকড়াগুলোকে দিয়ে দিব। কাঁকড়াগুলোকে কষানোর জন্য কাঁকড়াগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি আমরা ধুয়ে, বারবার ধুতে হবে, কারণ যাতে কোনো জায়গায় কোনো ময়লা না থাকে, ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। আমি আমার ভাই বোনদের কাছে রিকোয়েস্ট করব যে কোনো খাবার বা মাছ মাংস যাই খান না কেন এটাকে ভালো করে ধুয়ে লবণ দিয়ে ধুয়ে টুয়ে নেবেন, যাতে খেতে খুব ভালো লাগে। অনেকে বলবো না যে অনেকেই আসলে সত্যিকার অর্থে সময় বাঁচানোর জন্য অল্প কিছু করে ধুয়ে ফেলে, এবার এটা ঠিক না। এবার পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। অবশ্যই যে কোনো খাবার মাছ মাংস হোক যাই হোক না কেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়, এতে খাবারের গুণগত মান ভালো থাকে এবং খেতেও খুবই দারুণ লাগে। তো এইভাবে ভালো করে কষিয়ে নিব। খুবই মজা হয়েছিল রেসিপিটা, আমার কাছে খুবই ভালো লেগেছিল। অবশ্যই যদি ভাই বোনেরা আপনাদের কাছে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আমি রসুন খেতে না খুবই পছন্দ করি, তো যদি যে কোনো ভুনা যেমন গরুর মাংস, মুরগির মাংস, বড় সাইজের মাছ ভুনার মধ্যে এবং কাঁকড়ার ভিতরে কিন্তু আমি এভাবে আস্তে আস্তে রসুন দিয়ে দিই। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। অনেকেই হয়তো বা গরুর মাংসের মধ্যে রসুন দেন, বাট আমি এই ধরনের বড় বড় টাইপের খাবারগুলোতে বড় মাছ, যে তারপরে কাঁকড়া, তারপরে গরুর মাংস, মুরগির মাংস, এগুলোতে সবসময় রসুনটা ব্যবহার করি। আসলে এইভাবে রসুন খেতে আমার কাছে খুব ভালো লাগে এবং যে কোনো একটা বাইট, কাঁকড়ার একটা বাইট আর রসুন একটা বাইট, সেই মজা সেই টেস্ট। আসলে আমি পুরো এক, আপনারা চাইলে যখন রান্না করবেন বাসায় একদম হচ্ছে এক প্লেট ভাত কিন্তু নিমেষে শেষ হয়ে যাবে এবং এক প্লেট ভাত নিমেষে শেষ করার জন্য কিন্তু কাঁকড়া কিন্তু বেস্ট অপশন। এখন কিন্তু কাঁকড়ার সিজন চলতেছে, আপনার যদি আশেপাশে খবর নিয়ে যা রাখেন তো আপনারা অবশ্যই বিভিন্ন বাজারে বিভিন্ন সব জায়গায় কিন্তু কাঁকড়ার খোঁজটা পাবেন। আশা করব কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাসায় তৈরি করবেন এবং আশা করব আপনাদের কাছে খুব ভালো লাগে লাগবে। কারণ হচ্ছে এই রেসিপিটা, আম্মুর এই দুর্দান্ত রান্নার রেসিপিটা আমি আমার ফ্রেন্ডেরও খাওয়াইছি, ওরা তো সবসময় পাগল হয়ে থাকে। আসলে হিন্দু মুসলিম আমরা অনেকেই আসলে কাঁকড়া খেতে খুব পছন্দ করি। তো আমি আমার ফ্রেন্ডের বাসায় ইনভাইট করেছিলাম কাঁকড়া খাওয়ানোর জন্য, ওরা অনেক বেশি খুশি হয়েছিল। আসলে হিন্দু মুসলমান বড় না, ওরা হিন্দু ছিল, বাট ওরা বলছে আন্টি এত সুন্দর রান্না করে, এরপর যখনই রান্না করবে ডাক দিবি। বাট এবার ডাক দেওয়া হয়নি, বাট আগেরবার ডাক দিয়েছিলাম। এবার কাঁচামরিচ কুচিগুলো উপর দিয়ে এভাবে ছড়িয়ে দেবো। কাঁচামরিচে হয় কি খুব সুন্দর একটা ফ্লেভার আসে, অনেকে হয়তো বা আমরা জানি না, কাঁচামরিচ অনেকে দিই বা দেই না, যার যার টেস্ট। বাট আমার কাছে মনে হয় কাঁচামরিচ কুচি উপর দিয়ে ছড়িয়ে দিলে না রান্নার শেষ পর্যায়ে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। কাঁচামরিচের নিজস্ব একটা গুণাগুণ মান আছে।
এবার আমরা উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিই। ধনে পাতার ফ্লেভারের কথা তো আর কি বলবো, অসাধারণ একটা ফ্লেভার, যে কোনো খাবারের স্বাদটা আরও দুগুণ বাড়িয়ে দেয়। তো সব মিলিয়ে কিন্তু কাঁকড়াটা একদম দুর্দান্ত হয়েছে। শুধু দেখতেই যে সুন্দর হয়েছে তা না, খেতেও খুবই ভালো হয়েছে, গুণগত মানও খুবই ভালো। আসলে আমরা সি ফুড ট্রাই করি রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টে না যেয়ে আপনারা কিন্তু ঘরেও এইভাবে সুন্দর করে কাঁকড়া ভুনা করে খেতে পারেন। কাঁকড়ার ঝাল ভুনা এইভাবে ঝাল দিয়ে, কারণ আমরা বাঙালি, আমাদের ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমরা ঝাল খেতে প্রচণ্ড ভালোবাসি। এবং দেখুন সাইজটা দেখুন আর কালারটা দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই বাসায় তৈরি করবেন এবং অবশ্যই বাসায় তৈরি করবেন, খাবেন, নিজেও খাবেন, পরিবারের মানুষকে খাবেন। আসলে ডিফারেন্ট ডিফারেন্ট খাবার ট্রাই করবেন। সবসময় হয় কি এক ধরনের খাবারে ভালো লাগে না, একদম একঘেয়েমি চলে আসে। কাঁকড়া একটা বেস্ট অপশান। আপনি যে কোনো হলিডেতে আপনাদের ছুটির দিনে কিন্তু পরিবারের জন্য, নিজের জন্য হলেও অবশ্যই কাঁকড়া বানিয়ে খাবেন। আমি জানি চিংড়ি মাছের বিকল্প নেই, অবশ্য চিংড়ি মাছটা বেশি মজা লাগে না কাঁকড়া বেশি মজা লাগে, কার কাছে কোনটা বেশি মজা লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আসলে আমার চিংড়ি মাছটাও খুবই ভালো লাগে, আমার কাছে কাঁকড়াও খুবই ভালো লাগে, আমার কাছে দুইটাই খুবই মজা লাগে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খাওয়ার ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ এত সুন্দর মজা হয়েছে, পরে আবার খাওয়ার ভিডিও কথা আমার মনে নেই। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।